নমস্কার বন্ধুরা, GHARLAKSHMI RANNAGHAR থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা আগের মতন নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি পটল মাছ। এই পটল মাছ দিয়ে আজকে রেসিপি করে দেখাবো, তাই আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরপর মাছগুলো আমি এক এক করে কেটে নিচ্ছি। এই যে মাছের ভিতরে যে অংশটা হয় এই অংশটা ফেলে বাদ দিয়ে দেব। দেখুন আমার এক এক করে মাছ কাটা আমার পুরো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। ধুয়ে পরিষ্কার করে মাছগুলো উপর দিয়ে দেব লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে মেখে নেব, যাতে মাছগুলোর সঙ্গে ভালোভাবে নুন হলুদ ঢুকে যায়। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। মাছগুলো এক এক করে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। দেখুন মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার সবগুলো মাছ ভালো করে ভাজা হয়েছে। ওই তেলের সঙ্গে আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দিয়ে দেব এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে রান্না করে নেব এক থেকে দু মিনিট। রান্না করা হয়ে গেছে। এবার একটু উপর দিয়ে জল দিয়ে দেব, যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। মানে কষানো হয়ে গেছে এবং উপর দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেব। আর এখানে সর্ষে বাটা নিয়ে নিয়েছি, সর্ষে বাটাটা উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা আমার হয়ে এসেছে। এবার একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে আমার পুরো রান্নাটা দেখুন কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি মাছ। দেখুন।